Welcome to our academy Job News and Educational. আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এই তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার মধ্যে একটা বিষয় নিয়ে আমি কখনো কথা বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে এখন বলা প্রয়োজন। কেন বলছি তার কারণটা আমি একটু পর তোমাদের জানিয়ে দেবো। প্রথমত হচ্ছে প্রাইমারিতেBed যে সার্টিফিকেট পেয়েছে, টেট পাস সার্টিফিকেট, সেটা কি ভ্যালিড থাকবে? যদি থাকে তাহলে কারা পাবে এবং কারা পাবে না, এটা নিয়ে আলোচনা করব। 21 তারিখে তোমাদের শুনানি রয়েছে, 21 তারিখের শুনানিতে কী হতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। 3929 মামলার কি আপডেট রয়েছে। আর তৃতীয় যে বিষয় নিয়ে আমি কখনো কথা বলিনি কিন্তু আজকে বলবো, কেন বলবো একটু পরে জানিয়ে দিই, সেটা হচ্ছে তোমাদের ফান্ড কালেকশনের বিষয় নিয়ে। অনেক ঐক্যমঞ্চ, অনেক ইউটিউবার রয়েছে যারা ফান্ড কালেকশন করছে, কি শর্তে তোমরা টাকা দেবে সেই নিয়ে আলোচনা করব। তার কারণ হচ্ছে তুমি যে টাকাটা দিচ্ছ সেই টাকাতে কি কাজ হচ্ছে না কাজ হচ্ছে না সেটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। কারণ তোমরা যে টাকাটা দিচ্ছ একটা আশা নিয়ে দিচ্ছ, যদি কাজই না হয়, কাজেই না লাগে, তাহলে কেন তুমি টাকা দেবে, তাই না? তাহলে এই নিয়ে আলোচনা করব। এবং এই যে মামলা, এই মামলার জন্য টেট পাস 2022 প্রার্থীদের কি সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে কি হবে না, এই নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখবে, সময় হাতে নিয়ে একটু দেখবে, কারণ অনেক কিছু বিষয়ে আলোচনা করব। অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু তোমরা নিজের ইচ্ছা মতো তোমরা কমেন্ট করতে পারো। কমেন্ট বক্স খোলাই থাকে সব সময়, হ্যাঁ। এবং 100টা বেশি লাইক এবং 50টা বেশি কমেন্ট হলে সেই কমেন্টের উত্তর লাইভে কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? তাহলে প্রথমত আলোচনা করব 3929 মামলা নিয়ে। 3929 মামলার আপডেট কি আসতে পারে? 21 তারিখে কিন্তু 3929 মামলার শুনানি রয়েছে এবং আপডেট সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। যারা টেলিগ্রামে যুক্ত হওনি তারা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এবং যারা নতুন আছো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো। দেখো, 5 তারিখে মামলা হয়েছিল, 5 তারিখে শুনানি হয়েছিল এবং সেক্ষেত্রে যিনি এই মামলাটা শুনছিলেন অনিরুদ্ধ বোস এবং সঞ্জয় কুমার স্যার, তিনার বেঞ্চের পরিবর্তন হয়েছে। তিনাদের বেঞ্চ থেকে কিন্তু মামলাটা পরিবর্তন হয়ে অন্য বেঞ্চে গিয়েছে। তাই 21 তারিখে আবার নতুন করে মামলাটা শোনা হবে এবং 3929 এই যে মামলা, এই মামলা এত সহজে নিষ্পত্তি হবে না। তাই তোমরা দেখতে পাবে এই চ্যানেলে 3929 মামলা নিয়ে বেশ আপডেট কিন্তু দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? কারণ এই মামলার রায়ের পর রায় আসতেই থাকে, কোনো রকম সলিউশন পাওয়া যায় না। এখন সলিউশন আসবেও না, ভোটের পরে নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভোটের আগে কোনোভাবে নিষ্পত্তি হবে না। আর 3929 মামলার সঙ্গে টেট পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ কিন্তু কোনো সম্পর্ক নেই, কারণ এই 3929 বিষয়টা কিন্তু আলাদা। 16,500 যে ভ্যাকেন্সি থেকে 3929 ভ্যাকেন্সি ছিল, সেই ভ্যাকেন্সিটা 2014-দের জন্য ছিল, সেই বিষয়টা আলাদা। আর তোমাদের 2022 টেট পাস ইন্টারভিউ বিষয়টা আলাদা। এবার নতুন করে আবার একটা কেস হয়েছে, সেটা হচ্ছে প্রাইমারিতেBed সার্টিফিকেট ভ্যালিড যে বিষয় সেটা নিয়ে। বিএড যে টেট সার্টিফিকেট ভ্যালিড সেই বিষয় নিয়ে কিন্তু কেস হয়েছে, সেটা শুনানিও কিন্তু 21শে ফেব্রুয়ারি রয়েছে। দুটো শুনানি কিন্তু 21শে ফেব্রুয়ারি রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবার দেখো এই BEd certificate TET certificate valid থাকবে কিনা সেটা জেনে নাও। আমি আগেও ভিডিও করেছিলাম, সেখানে পরিষ্কার বলেছিলাম। আমি কি বললাম একটু আগে, অনেকের ভালো লাগবে অনেকের ভালো লাগবে না, কিন্তু তোমরা নিজের ইচ্ছা মতো যুক্তি দিয়ে কমেন্ট করতে পারো। সেই কমেন্টগুলো পড়ে দেখা হবে যে না তোমাদের যুক্তি কতটা গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে দেখো এখানে তোমাদের যে আইনত যে লড়াই, সেখানে তোমাদের প্রমাণ এবং যুক্তি দেখবে, এখানে কিন্তু কোনো রকম ইমোশনকে দেখা হবে না, ইমোশনকে গুরুত্ব দেওয়া হয় না। সেখানে তোমাদের শুধুমাত্র যুক্তি এবং তোমাদের প্রমাণের উপর গুরুত্ব দেওয়া হয়। তাই তোমাদের যদি কোনো ভালো যুক্তি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, হয় সে বিএড হোক কিংবা ডিএলএড হোক, ঠিক আছে। কিন্তু আমি আগেও বলেছি বিএড যারা প্রার্থী রয়েছে তাদের টেট সার্টিফিকেট ভ্যালিড থাকবে না। কাদের থাকবে কাদের থাকবে না সেটা আমি একটু জানিয়ে দিচ্ছি। দেখো যাদের প্রথমত কাদের থাকবে সেটা জেনে নাও। তাদের থাকবে যাদের ডিএলএড এবং বিএড, এবং এটাও কিন্তু পর্ষদে একটা বড় মানে বলতে গেলে বিএডদের পক্ষে একটা ভালো উপকার বলতে পারি, কারণ এটাও করা উচিত হচ্ছে না লজিক্যালি, কিন্তু তাও কিন্তু পর্ষদ এটা করতে পারে। সেটা হলো যে যাদের বিএড এবং ডিএলএড দুটোই সার্টিফিকেট রয়েছিল আর কি, কিন্তু বিএডদের নাম্বার বেশি থাকার জন্য, হ্যাঁ ডিএলএড নাম্বার কম থাকার জন্য বিএড সার্টিফিকেট দেখিয়ে সে কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, তার জন্য তাকে কিন্তু এটা ছাড় দেওয়া হচ্ছে। এটা হতে পারে, সম্ভাবনা রয়েছে প্রবল, কিন্তু নাও হতে পারে, এটার উপর কেস কিন্তু হতে পারে, সেখানে কিন্তু আটকে যাবে, ঠিক আছে, যুক্তি রয়েছে প্রথম তার ভাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যারা যখন পরীক্ষা চলছিল সেই পরীক্ষা চলাকালীন সেই সেশনে যারা ডিএলএড করছিল যে সমস্ত বিএড প্রার্থীরা তারা পাবে, বাকি আর কোনো বিএড প্রার্থীরা সুযোগ পাবে না। তাদেরকে নতুন করে আবার পরীক্ষায় বসতে হবে, টেট পাস সার্টিফিকেট নিতে হবে, তারপরে হবে। এবং যারা 23-25-এ যারা ডিএলএড করছে তাদের ডিএলএড কমপ্লিট হবে 2026-এর শেষের দিকে, 2027-এর প্রথম দিকে, ঠিক আছে। তাহলে তারা আবার নতুন করে ইন্টারভিউতে বসতে পারবে 2026-এর শেষের দিকে, এটা 24 সাল চলছে, আর 2027-এর প্রথম দিকে সম্ভাবনা রয়েছে। মানে একটা দীর্ঘ বছরের পর তারা কিন্তু আবার ইন্টারভিউতে বসতে পারবে, কারণ টেট আবার ডিএলএড করার পর পরীক্ষায় বসবে এবং ডিএলএড কমপ্লিট হতে তোমাদের 2.5 থেকে 3 বছর সময় লাগে, তার আগে কিন্তু কোনো রকমভাবে তারা ইন্টারভিউতে বসতে পারবে না। তাহলে এক্ষেত্রে এই বিষয় থেকে বোঝা যাচ্ছে যে 2022 টেট পাসদের ইন্টারভিউতে বিএডরা কিন্তু স্থান পাচ্ছেই না, পাবেই না, এটা তো বোঝা যাচ্ছে পুরোপুরি। কিন্তু যারা আপকামিং যারা ডিএলএড করছে, রেগুলার ডিএলএড, তাদের যে স্থান, তারা চায় না যে বিএডরাও কিন্তু সুযোগ পাক, ঠিক আছে। কারণ 2022 টেট পাসদের সঙ্গে কিন্তু তাদের কম্পিটিশন হবেই না। শুধুমাত্র যারা নতুন যারা ডিএলএড করছে, যারা রেগুলার ডিএলএড করছে, কিংবা যারা 22-24-এ ডিএলএড করছে কিংবা 21-23-এ ডিএলএড করছে, তারা চায় না যে আমাদের সঙ্গে আরও কম্পিটিশন বাড়ুক, তারা তো চাইবে না, কারণ তারা তো ডিএলএড করেছে এবং তারা জানে যে আমরা শুধুমাত্র প্রাইমারিতেই বসতে পারবো আর আপারে বসতে পারবো, কিন্তু আপারের সম্ভাবনা কম দেখা দিচ্ছে এখন। তাই এক্ষেত্রে বিএড যে সার্টিফিকেট সেটা কিন্তু ভ্যালিড থাকবে না। এবং আরও গুরুত্বপূর্ণ যে যুক্তি সেটা আগেও বলেছিলাম যে এসএলপি করা ছিল এবং সেই এসএলপিতে বলা ছিল যে যে সমস্ত বিএড পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে তোমাদের ভবিষ্যৎটা পুরোপুরি ডিপেন্ড করবে সুপ্রিম কোর্টের রায়ের ওপর। কিন্তু দেখো এই যে রায়টা সেটা কিন্তু বিএডদের পক্ষে না গিয়ে ডিএডদের পক্ষে গিয়েছে। এরপর কি হয়, এই যে এসএলপি, সেই এসএলপিটাকে মান্যতা না দিয়ে কি করা হয়, তারা কিন্তু আবারও রিভিউ পিটিশন করে এবং রিভিউ পিটিশন বারবার করার ফলে কি হয়, আমি আগেও বলেছিলাম যে না, বারে বারে যদি কেসটাকে করতে থাকে সুপ্রিম কোর্টে তাহলে একটা ফাইন করবে, সেই ফাইন কিন্তু করা হয়। তাহলে এখানে দেখো এসএলপি যেটা করা হয়েছিল এটা কিন্তু খুব ভাইটাল রোল প্লে করছে। এটা যদি না করা হতো না তাহলে কিন্তু খুব সমস্যা হতো ডিএলএডদের, কিন্তু বর্তমানে ডিএলএডদের সমস্যার কোনো কারণ নেই, আমি আগেও বলে দিচ্ছি। এবং এক্ষেত্রে তোমরা দেখবে যে অনেক ইউটিউবাররা থাকবে যারা কিন্তু বারে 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 বলবে যে না, বিএডদের টেট সার্টিফিকেট বাতিল করেনি, বাতিল তো করেনি, কিন্তু তাদের যে রোল রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেটা দেখেই কিন্তু পর্ষদ বুঝতে পারবে যে এই ছাত্রটা বিএড অথবা ছাত্রীটা বিএড দেখিয়ে ফর্ম ফিল আপ করেছিল। আগে টেট পাস করবে এবং পরবর্তীকালে ডিএলএড কমপ্লিট করে ইন্টারভিউতে বসবে, এটা কিন্তু কোনো রকমভাবে কোনো জায়গায় নেই। তারা বলতে পারে যে না, আমরা এনসিটি রুল অনুযায়ী তো আমরা ইন্টারভিউতে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে একটা কথা আমি বলে দিতে পারি যে এক ডিএলএডদের অন্য পক্ষ কিন্তু এসএলপিও করেছিল এবং সেই এসএলপিটা প্রত্যেকেই দেখেছে যে না, এবং এরপরও কিন্তু অনেক বিএড প্রার্থী কিন্তু পরীক্ষায় বসেছে, তারা বসেছে না যদি আমরা স্থান পাই তাহলে সেটা ভালো হবে। এবং অনেক বিএড প্রার্থী রয়েছে যাদের ডিএলএড এবং বিএড দুটোই সার্টিফিকেট রয়েছে এবং এসএলপিও দেখেছে সে, তারপরও সে বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছে, কিন্তু সেটা তার নিজের ভুল, কারণ সে এসএলপি দেখেছে যে না, যে বিএডদের যে জাজমেন্ট সেটা কিন্তু ভাগ্যটা সেটা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে, এরপরও সে কিন্তু বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছে, এটা তার ভুল। তাই আমি যে বললাম যে কারা পাবে কারা পাবে না, তাহলে পুরোপুরি যদি ভালোভাবে যুক্তি দিয়ে তুমি বিচার করো তাহলে দেখতে পাবে যে বিএডের কোনো ছাত্রছাত্রী কিন্তু নতুন করে টেট পাস সার্টিফিকেট যে টেট পাস সার্টিফিকেট ছিল সেটা কিন্তু তারা স্থান পাবে না, নতুন করে তাদেরকে টেট পাস করতে হবে এবং সার্টিফিকেট নিতে হবে। এটা কিন্তু হবে 21 তারিখ রায় যেটা আসবে, 21শে ফেব্রুয়ারি যেটা রায় আসবে, ফাইনাল জাজমেন্ট আসতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে, সেদিনই চলে আসবে। আর যদি প্রথম জানতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর এইটা নিয়ে আমি বেশি তর্ক করতে চাই না। তোমাদের যদি মনে হয় যে না, যে বিএড যে সার্টিফিকেট ভ্যালিড থাকবে, এই নিয়ে তোমরা যত যুক্তি তর্ক দেখাবে কমেন্ট বক্সে করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যত যুক্তি তর্ক আছে তোমরা কমেন্ট বক্সে কিন্তু লেখো, আমি চাই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে।
এবার হচ্ছে বিষয় তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে ফান্ড কালেকশন। অনেক ইউটিউবার রয়েছে, অনেক ঐক্যমঞ্চ রয়েছে, যারা ফান্ড কালেকশন করছে, এই নিয়ে আমি কোনো কথা বলি না, কিন্তু আজকে মনে হচ্ছে বলা প্রয়োজন রয়েছে, কারণ বিএডদেরকে নিয়ে একটা ব্যবসা চলছে। দেখো, আগেও আমি বলেছি, বারে বারে সতর্ক করেছিলাম অনেক আগে, 5-6 মাস আগে, যে যে সমস্ত বিএড প্রার্থীরা ফান্ড দিচ্ছ তোমরা কিন্তু সতর্কভাবে দাও, যে সমস্ত ডিএলএড পক্ষরা ফান্ড দিচ্ছ তোমরা কিন্তু সতর্কভাবে দাও। এবার কী কী সতর্কতা অবলম্বন তুমি করবে যার ফলে তুমি বুঝতে পারবে যে না, তোমার যে টাকাটা সেটা সঠিক কাজে লাগছে, তার জন্য তোমাকে শর্ত পূরণ করতে হবে। সেটা হচ্ছে দেখো, যারা যে সমস্ত ঐক্যমঞ্চরা কিংবা যারা টাকা কালেকশন করছে তাদের ফটো সহ ফোন নাম্বার সঠিক তোমাদেরকে জানতে হবে প্রথম কথা। এবং তোমাদেরকে প্রথমে গ্রুপে যুক্ত হবে, প্রথম স্টেপ হচ্ছে তোমাকে সেই গ্রুপে যুক্ত হতে হবে, তার ফটো, তার ফোন নাম্বার, তার ডিটেলস তোমাদেরকে থাকতে হবে, সে তার বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্টে, ঠিক আছে, এবং তার ফটো থেকে শুরু করে তার ফোন নাম্বার থেকে সব কিছু। তারপরে তুমি ডাইরেক্ট ফোনপে করবে না, তার গ্রুপে প্রথমে যুক্ত হবে। গ্রুপে যুক্ত হওয়ার পরে তুমি অবশ্যই জেনে নেবে যে আমি যে পেমেন্টটা করব সেই পেমেন্টের স্ক্রিনশট কি গ্রুপে দেওয়া যাবে কি যাবে না। কারণ দেখো, তোমার একটা গ্রুপে যদি 100 জন যুক্ত আছে তাহলে 100 জন জানতে পারবে যে কত টাকা কালেকশন হলো। সেটা কালেকশন কখন জানতে পারবে? যখন তুমি স্ক্রিনশটটা দেবে, তখন প্রত্যেকেই ক্যালকুলেশন করে দেখে নিতে পারবে যে না, আমরা যে 100 জন গ্রুপে আছি সেই 100 জন আমার কতজন পে করেছে, তোমরা নিজেরাই কালেকশন করে নিতে পারবে। এবং পরবর্তীকালে যে টাকা নিচ্ছে তাকেও কিন্তু হিসাব দেওয়া প্রয়োজন রয়েছে যে না, আমি যে টাকাটা নিচ্ছি আমাদের কত টাকা খরচা হলো উকিলের পিছনে এবং কতটা আমাদের এমনি নিজের যাওয়া আসা খাওয়া খরচা খরচ হয়েছে সেটা কিন্তু দেখাতে হবে। এরকম যদি কোনো গ্রুপ থেকে থাকে তাহলে সেখানে তোমরা কিন্তু অবশ্যই টাকা দিতে পারো, তোমাদের যদি বিশ্বাস হয়, নির্ভরযোগ্য হয় তাহলে দিতে পারো, তাছাড়া কিন্তু দেবে না। একদম ফোনপে করে দিলে কোনো রকম তার নাম ঠিকানা জানো না, তার কোনো গ্রুপ নেই, সেখানে স্ক্রিনশট পাঠানোই যায় না, ঠিক আছে, এরকম হলে সেখানে দেবে না, ঠিক আছে। এইভাবে কিন্তু যদি দাও তাহলে কিছুটা 80% সম্ভাবনা তোমরা নিজেরাই দেখতে পাবে যে না, কাজ তোমাদের টাকার কাজ হচ্ছে কি হচ্ছে না, বুঝতে পারলে তো? এগুলো খুব গুরুত্বপূর্ণ ভাইটাল বিষয়। তাই তোমাদের উচিত হবে তোমরা যে টাকাটা দিচ্ছ সেটা স্ক্রিনশট অবশ্যই তুমি গ্রুপে সেন্ড করবে এবং প্রত্যেকের উচিত। তাহলে কি হবে, তোমরা নিজে নিজে দেখে নিতে পারবে যে কত টাকা কালেকশন হলো। কারণ দেখো, একটা গ্রুপে তোমার যদি 500 টাকা যদি 1000, 500 জন যদি 1000 টাকা করে দেয় তাহলে কত টাকা কালেকশন হয়? 5 লাখ টাকা কালেকশন হয়, ঠিক আছে। তাহলে তোমাদের যদি মনে হয় যে না, এই গ্রুপটা ঠিক আছে, এই গ্রুপের সমস্ত কিছু ঠিক আছে, কাজ করছে এরা, তাদেরকে টাকা তুমি দিতে পারো। আর অনেক ভুয়ো গ্রুপ রয়েছে যেখানে তুমি টাকা দিও না, আমি বারবার বলছি। এরকম করে কিন্তু বিএডদের অনেক টাকা গিয়েছে, ডিএলএডদেরও কিন্তু অনেক টাকা গিয়েছে। তাই এই বিষয়ে তোমাদের সতর্ক থাকতে হবে। আমি একটু বললাম, পরবর্তীকালে এই বিষয় নিয়ে আমি আর ডিটেলসে আলোচনা করবো যে কোন কোন জায়গায় ফ্রড হয়েছে, এরকম ফ্রড অনেক জায়গায় হয়েছে, এই নিয়ে আমি কথা বলছি না, কারণ সামনাসামনি বললে অনেকে কী হতে পারে, সমস্যা হতে পারে, তাই বলছি না। তাহলে এই বিষয়ে <coughs> যে আপডেটগুলো শেয়ার করলাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল 21 তারিখটা, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর তোমরা হয়তো এই ভিডিওটা দেখার পরে অনেকে উল্টোপাল্টা কমেন্ট করতে পারো, অনেকেই ভালো কমেন্ট করতে পারো, তোমাদের ইচ্ছা, তোমরা যা খুশি তাই কমেন্ট করতে পারো। কিন্তু আমি চাই যে তোমরা যুক্তি দিয়ে ভালোভাবে তোমরা যুক্তি দাও। যারা ডিএলএড রয়েছো, যারা বিএড রয়েছে, তোমাদের ইচ্ছা মতো যত যুক্তি রয়েছে তোমরা দিতে পারো। আমি সবসময় কমেন্ট খোলা রাখি এবং তোমাদের উত্তরও কিন্তু লাইভেই দেওয়া হয়।